হ্যালো স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে আমরা শুরু করব আমাদের Koshe Dekhi চোদ্দ নম্বর চ্যাপ্টারে আটের দাগের অঙ্ক দিয়ে। তো অঙ্কটায় বলা আছে যে তিন বন্ধু যথাক্রমে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ও এক লাখ দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করে। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। এবার তারা ঠিক করেন যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ তারা কাজের অনুপাতে ভাগ করবেন, অর্থাৎ three is to two is to two, এটা হচ্ছে কাজের অনুপাত, এবং বাকি অংশ, বাকি যে টাকাটা সেটা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। এবার কোনো এক মাসে, কোনো একটা মাসে লাভ হয়েছে উনত্রিশ হাজার দুশো ষাট টাকা, তাহলে কে কত টাকা পাবে সেটা আমাদেরকে এখানে বার করতে হবে। তো প্রথমে দেখো এখানে বলা আছে যে যে লাভটা হবে, ধরে নিচ্ছি এই টাকাটা হচ্ছে লাভ। এবার এই লাভের মধ্যে তারা দুটো ভাগে ভাগ করবে, একটা হচ্ছে দুইয়ের পাঁচ অংশ। এই লাভটাকে যদি আমি পাঁচ ভাগ করি, এরকম পাঁচটা ভাগ করি, তাহলে এই যে দু ভাগ থাকবে দুইয়ের পাঁচ অংশ, সেটা তারা three is to two is to two এই অনুপাতে ভাগ করবে। ঠিক আছে, এখানে যাই লাভ হোক, এখানে দশ হাজার, এক লাখ, দু লাখ যাই লাভ হোক, সেটাকে তারা পাঁচ ভাগ করে মানে দুইয়ের পাঁচ অংশ বার করতে হবে। সেই দুইয়ের পাঁচ অংশ থেকে আমরা three is to two is to two অনুপাতে তাদের লাভটা বার করে নেবো, মানে একটা পার্ট আমরা বার করে নিলাম। এবার এই যে বাকি অংশটা পড়ে থাকবে সেটা তারা মূলধনের অনুপাত, অর্থাৎ এক লাখ কুড়ি হাজার, এক লাখ পঞ্চাশ হাজার এবং এক লাখ দশ হাজার, এই যে মূলধন তার যে অনুপাত হবে সেই অনুপাতে এই বাকি টাকাটা ভাগ করবে। এবার এখান থেকে কিছু টাকা পাবে এবং এদিক থেকেও কিছু টাকা সে পাবে, দুটো টাকাকে যোগ করলে তার মোট লাভটা সে পেয়ে যাবে। তাহলে আমরা এখানে অঙ্কটা কিভাবে করব, এবার যদি অঙ্কটা লিখে করা যায় তাহলে ঠিক এরকমভাবে যে তিনজনের মূলধনের অনুপাত, প্রথমে আমরা কি বার করি, আমরা বার করি মূলধনের অনুপাত। লিখবো তিন বন্ধুর বন্ধুর মূলধনের অনুপাত অনুপাত সমান এক লাখ কুড়ি হাজার is to এক লাখ পঞ্চাশ হাজার আবার is to এক লাখ দশ হাজার। এবার এখান থেকে যদি চারটে জিরোকে আমি কেটে দিই, এক লাখ পঞ্চাশ হাজার, এটা হবে এক লাখ পঞ্চাশ হাজার। এবার দেখো চারটে করে জিরো যদি আমি ক্যান্সেল করে দিই এখান থেকে, তাহলে বাড়ছে বারো is to পনেরো is to এগারো। তাহলে এটা হয়ে গেল তাদের মূলধনের অনুপাত। এবার এখানে আর কি দেয়া আছে, একটা তো দেয়া আছে যে তাদের মূলধন কত, অনুপাত আমরা বার করে নিলাম। এবার বলছে যে তারা ঠিক করেন যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ তারা কাজের অনুপাতে ভাগ করবেন, অর্থাৎ three is to two is to two অনুপাতে ভাগ করবে। তো আমরা প্রথমে লিখব মোট লাভ হয়, মোট লাভ সমান সমান উনত্রিশ হাজার, কোথায় গেল, উনত্রিশ হাজার দুশো ষাট টাকা। এবার এই টাকার দুইয়ের পাঁচ অংশ, তো লিখবো যে দুই উনত্রিশ হাজার দুশো ষাট টাকার দুইয়ের পাঁচ অংশ তারা three is to two is to two অনুপাতে ভাগ করবে, অনুপাতে পাবে। তো প্রথমে আমরা বার করি যে এর দুইয়ের পাঁচ অংশ কত। অতএব উনত্রিশ হাজার দুশো ষাট টাকার দুইয়ের পাঁচ অংশ সমান হবে উনত্রিশ হাজার দুশো ষাট ইন্টু টু বাই ফাইভ। এবার এটাকে যদি ফাইভ দিয়ে কাটা যায়, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে চার নামলো বিয়াল্লিশ, মানে পাঁচ আসতে চল্লিশ হবে। আবার দুই নামলো এখানে ছয়, পাঁচ পাঁচে পঁচিশ, আবার এক, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ এটাকে কাটলে আমরা পাচ্ছি পাঁচ হাজার আটশো বাহান্ন। আর এখানে দুই দিয়ে এটাকে গুণ করে দেবো, অর্থাৎ দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, শূন্য হাতে এক, আট দুগুণে ষোলো আর একে সাত সতেরো, আর পাঁচ দুগুণে দশ আর হাতে এক ছিল এগারো, অর্থাৎ এগারো হাজার চার টাকা। এই যে টাকাটা বেরোলো, এই টাকাটা তারা কি অনুপাতে ভাগ করবে? এই এটা ভাগ করবে three is to two is to two অনুপাতে, ঠিক আছে। এবং বাকি টাকা কত? অতএব বাকি লাভ, বাকি লাভ সমান সমান মোট লাভ থেকে আমি এই টাকাটা যদি বাদ দিয়ে দিই, দেখো মোট লাভ ছিল উনত্রিশ হাজার দুশো ষাট, সেখান থেকে তারা এগারো হাজার সাতশো চার টাকা অলরেডি বার করে নিয়েছে। এবার যে টাকাটা পড়ে থাকবে সেই টাকাটা তারা মূলধনের অনুপাতে, অর্থাৎ twelve is to fifteen is to eleven এই অনুপাতে ভাগ করবে। তো আমরা প্রথমে বাকি লাভটা বার করে নিই। বাকি লাভ মানে কত? মোট লাভ থেকে এটাকে মাইনাস করতে হবে। তো মোট লাভ ছিল twenty nine thousand two hundred sixty, এখান থেকে মাইনাস হয়ে যাবে eleven thousand seven hundred four. তো এখানে এটাকে মাইনাস করে দিই, twenty nine thousand two hundred sixty minus eleven thousand seven hundred four, এটাকে মাইনাস করলে হচ্ছে সিক্স, এখানে ফাইভ হয়ে যাবে, এখানে হবে সাত পাঁচ বারো ফাইভ, আর এখান থেকে এক নিয়েছে মানে আট, আট থেকে এক গেল সাত, আর এখানটা হবে এক, অর্থাৎ আমরা পেলাম সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। তো এটাকে লিখবো সমান সমান সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। তো এটা হয়ে গেল আমাদের বাকি লাভ। এবার এই লাভটাকে তারা ভাগ করবে কি অনুপাতে? মূলধনের অনুপাতে, অর্থাৎ twelve is to fifteen is to eleven অনুপাতে। অর্থাৎ এখানে লিখবো অতএব সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা তারা মূলধনের অনুপাতে, মূলধনের অনুপাত twelve is to fifteen is to eleven তে ভাগ করবে।
ঠিক আছে? এবার এইখান থেকে দেখো, এই টাকা থেকে তারা এই অনুপাতে কিছু অংশ পাবে এবং এই টাকা থেকে তারা three is to two is to two অনুপাতে ভাগ করবে, এই অনুপাতে এখান থেকে কিছু টাকা পাবে। তাহলে প্রথম বন্ধু মোট কত পাবে আমরা বার করব। অতএব প্রথম বন্ধুর মোট লাভ, প্রথম বন্ধু একটু এদিক দিয়ে করি, প্রথম বন্ধুর মোট লাভ হবে, এই টাকাটা প্রথমে অনুপাত বার করি। প্রথম বন্ধু কত ছিল? থ্রি, অনুপাতের ভাগহার ছিল তিন, অর্থাৎ three by three plus two plus two মানে সেভেন ইন্টু এই টাকাটাকে ভাগ করতে হবে, অর্থাৎ eleven thousand seven hundred zero seven hundred four. এবার এখান থেকে একটা পার্ট পেলো, এর সাথে এইখান থেকেও একটা পার্ট পাবে, সেই দুটোকে মিলিয়ে তার মোট লাভ হবে। অর্থাৎ আমরা যোগ করব, এখানে লিখবো বারো বাই, এগুলোকে যোগ করলে বারো আর পাঁচে হয় সাতাশ, সাতাশ আর এক আঠাশ, আর দশে আটত্রিশ ইন্টু সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন। ঠিক আছে? তো এটা হয়ে গেল তাদের মোট লাভ। এবার এটাকে আমরা কাটাকুটি করে সিম্পলিফাই করে মেন আনসারটা বার করব। তো এই এখানে যদি আমি করি, এটা কাটি, এগারো হাজার সাতশো চারকে সাত দিয়ে ভাগ করি, এখানে পাশে রাফে করে নেওয়া যাক, এগারো হাজার সাতশো চার এটাকে ভাগ করতে হবে সাত দিয়ে, সাত এককে সাত, এখানে চার নামলো, আবার সাত, পাঁচ ছয় সাতে বিয়াল্লিশ, দুই, আবার শূন্য, সাত দুগুণে চোদ্দো, এখানে ছয় চৌষট্টি, সাত একে সাত চারে এগারো, সাত, এখানে হয়ে গেল ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ এখানে হবে পাঁচ নামবে, সরি এটা পাঁচ হবে, পাঁচের পর শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, এবার এক নামলো, আবার চার, সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ এক হাজার ছশো বাহাত্তরটা হলো আমাদের এর ভাগফল। অর্থাৎ এখানে এটা কাটাকুটি করে লিখবো এক হাজার ছশো বাহাত্তর, আর সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্নকে আমরা আটত্রিশ দিয়ে কাটবো, অর্থাৎ ভাগ করে নিই, ডাইরেক্ট কাটাকুটি করার থেকে ভাগ করে নিলে ইজি হবে। তো সতেরো হাজার পাঁচশো ছাপ্পান্ন এটাকে আটত্রিশ দিয়ে ভাগ করে দিই, চার চারে ষোলো, চার আসছে বত্রিশে দুই হাতে তিন, চার তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, এখানে হবে তিন, এখানে দুই পাঁচ। এবার আবার এটাই করবো আমরা, এখানে যেহেতু দুশো পঁয়ত্রিশ, চার সাতে আঠাশ, চার ছয় চব্বিশ, ছয় দিয়ে ছয় ছয় আসছে আটচল্লিশের হাতে হাতে চার, তিন ছয় আঠেরো, উনিশ করে একুশ বাইশ, এখানে হচ্ছে দুশো আঠাশ, এবার পনেরো মানে সাত, এখানে হয়ে যাবে ছয়, আটত্রিশ দুগুণে ছিয়াত্তর, তো আমরা পেলাম চারশো বাষট্টি, ঠিক আছে। এবার এই চারশো বাষট্টি থেকে চারশো বাষট্টিকে গুণ করতে হবে বারো দিয়ে। তো চারশো বাষট্টি আর আটত্রিশ, এই বারো, এই দুটোকে গুণ করে আমরা যে উত্তরটা পাবো, প্রথমে এটাকে গুণ করি, এই এক হাজার ছশো বাহাত্তরকে তিন দিয়ে গুণ করি, তাহলে এক হাজার ছশো বাহাত্তর, এখানে লিখি এক হাজার ছশো বাহাত্তর গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, হাতে এক, হাতে দুই, তিন ছয় আঠেরো, দুই কুড়ি শূন্য, হাতে দুই, তিন এক তিন দুই পাঁচ, তাহলে পাঁচ হাজার ষোলো। এখানে লিখে দেবো পাঁচ হাজার ষোলো। তারপরে প্লাস করব চারশো বাষট্টিকে বারো দিয়ে গুণ করব, চারশো বাষট্টিকে বারো দিয়ে গুণ করব, দুই চার ছয় দুগুণে বারো, দুই হাতে এক, চার দুগুণে আট একে নয়, এক দুয়ে দুই, এক ছয় ছয়, এক ছয় চার, চার চার নয় ছয় পনেরো, পাঁচ হাতে এক, হচ্ছে পাঁচ, পাঁচ পাঁচ চার চার, অতএব পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ এই টাকাটা তারা পেলো। এবার দুটোকে যদি যোগ করে দিই তাহলে প্রথম বন্ধুর মোট লাভ বেরিয়ে যাবে। তো আমার কাছে ছিল কত, পাঁচ হাজার ষোলো, এখানে লিখি পাঁচ হাজার ষোলো, আর তার সাথে যোগ করতে হবে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। এবার ছয় ছয় দশ শূন্য, হাতে এক, পাঁচ একে ছয়, চার একে পাঁচ একে ছয়, এখানে হচ্ছে পাঁচ আর এখানে দশ, অর্থাৎ দশ হাজার পাঁচশো ষাট টাকা, দশ হাজার পাঁচশো ষাট টাকা প্রথম বন্ধু মোট পাবে। ঠিক আছে, এই যে প্রসেসটা আমরা করলাম, আমি এখন যেটা তোমাদের দেখালাম, দেখো এইভাবেই কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় বন্ধুর লাভের পরিমাণটা বেরোবে। এখানে যেহেতু প্রসেসটা সিমিলার আর এখানে জায়গাও নেই, তাই আমি আর এক্সট্রা দুটো করছি না, তোমাদেরকে এটা নিজে থেকে করতে হবে। মেনলি আমাদেরকে যেটা করতে হতো, দুটোর অনুপাত বার করা, দুটোর মূল ভাগে দুটো লাভকে দুভাগ করা এবং কে কত পাবে বার করা। তো একটা যে প্রসেসে আমি করে দিয়েছি, প্রথম বন্ধুর মোট লাভ হবে এত টাকা, এইভাবেই তোমরা ঠিক পরের দুটো করবে। দ্বিতীয় বন্ধুর মোট লাভ এখানে লিখবে তিনের সাত ছিল, দ্বিতীয় বন্ধু কত, দুয়ের দুয়ের সাত হবে, এটার সাথে এইটা গুণ করবো, কাটাকুটি করে দুইয়ের সাথে এইটা গুণ করে। এবার পরের ক্ষেত্রে আট বারো বাই আটত্রিশ ছিল, এখানে দেখো পনেরো আছে দ্বিতীয় বন্ধু, তাহলে বারোর জায়গায় পনেরো লিখবে, পনেরোর সাথে এটা গুণ করবে, উত্তর বেরিয়ে যাবে। ঠিক তৃতীয়টাও একইভাবে করবে, করলে তোমাদের ফাইনাল আনসারটা তোমরা পেয়ে যাবে।